আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো রয়েছেন। দেখতে পাচ্ছেন একজন বড় ভাই আসছে। আপনি কোথা থেকে আসছেন?
আচ্ছা, বহদ্দারহাট, চট্টগ্রাম।
চট্টগ্রাম বহদ্দারহাট থেকে। আচ্ছা, আপনার কোন সমস্যাটা হয়েছে, কি জন্য আসছেন একটু জানাবেন।
যে আইডিতে ইস্যু আসছে।
আইডিতে ইস্যু হচ্ছে, তো আপনি কি আগে কাজ করছেন নাকি এখন নতুন করবেন?
না না, নতুন ভাবে।
আচ্ছা, উনি হচ্ছে নতুন ভাবে কাজ করবেন। আর যারা হচ্ছে নতুন ভাবে কাজ শুরু করবেন, ওনার এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন আপনারা পার্সোনাল আইডি। যখনই ওনার পেজে সমস্যা আসছে আপনাদেরকে দেখায়, তো এই যে সমস্যাগুলো যখনই আসছে তখনই উনি ভাবতেছে এগুলো সমাধান করতে হবে, মানে কাজ করবে এগুলো সমাধান করতে হবে। সমাধান না করলে তো আপনার এখানে রিচ চলে যায়, তারপর হচ্ছে আরো বিভিন্ন সমস্যা চলে আসে। অবশ্যই যখন এই সমস্যাগুলো দেখতেছেন তখনই আস্তে আস্তে বুঝতেন আর কি। ফেসবুক থেকে তো অনেকে এখনই ইনকাম করতেছে, ডুয়েট ভিডিও দিয়ে করা যায়, নিজস্ব ভিডিও দিয়ে করা যায়, যেটাই হোক আপনি যদি সুন্দরভাবে কাজটা কন্টিনিউ করে যেতে পারেন, এটা সবাই ইনকাম করতে পারবে। তবে এখানে ধৈর্যটা কিন্তু প্রয়োজন, সেগুলো সমাধান করার জন্য আসছে। তো উনি যেহেতু এখনো শুরু করে নাই, এখানে একটা বিষয় রয়েছে, যারা হচ্ছে কাজ শুরু করতে চাচ্ছেন নতুনভাবে, এই ধরনের পার্সোনাল প্রোফাইল রয়েছে, আপনি কাজ করার মনস্থ করেছেন, তখনই কিন্তু আপনাকে যেটা করতে হবে, এই যে ইস্যুগুলো আসছে সেগুলো হচ্ছে বিভিন্ন কারণে আসে। এখানে কিন্তু অনেক ছবি পোস্ট আপনি শেয়ার দিয়েছেন বা বিভিন্ন কারণে হয়ে গিয়েছে, এখানে অনেক রয়েছে। তো এখন ইস্যুগুলো কিন্তু রিমুভ করা যাবে, সমস্যা নেই। তবে উনি যেহেতু কাজটা করবে, তো ওনার জন্য যে পরামর্শটা থাকবে আপনার জন্য, সেটা হচ্ছে আপনি একটা কি করতে হবে, নতুন প্রোফাইল আপনাকে কি করতে হবে, আবার নতুন ভাবে একটা আইডি লাগবে। তো এটা সমাধান করার পাশাপাশি এটা উনি চালাবে যেভাবে আগে পার্সোনাল ভাবে চালিয়েছে, উনি কাজ শুরু করেন না বিদায় ওনার জন্য এই পরামর্শটা থাকবে। পাশাপাশি আর যারা করবেন বলে ভাবতেছেন তাদের জন্য সহ একই সাথে সমাধানটা থাকবে। এখন এখানে এই যে ইস্যুগুলো আছে দেখেন, ফলস ইনফরমেশন বিভিন্ন কারণে, তো এগুলো হচ্ছে আপনার রিপোর্টের প্রবলেমে যখন আমরা যাব তখন কিন্তু এগুলো আমরা বুঝতে পারবো কোন কোন কারণে এসেছে, কোত্থেকে এসেছে, সাপোর্টিং বক্সে গেলে আমরা পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে যদি যাই তাহলে দেখেন এখানে বিভিন্ন কপিরাইট চলে এসেছে। এখন আমরা যদি এখানে ছাপ দিই তাহলে এখানে নিচে দেখতে পাচ্ছেন সি অপশন পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক সময় ডিলিট করার অপশন থাকে, ঠিক আছে। এই যে দেখেন ডিলিট করার অপশন চলে আসছে। যখন ডিলিট করার অপশন থাকবে এই ধরনের ইস্যুতে, তখন কিন্তু এটা এখন চলে যাবে, মানে এই কপিরাইটটা দেখেন ডিলিট মেসেজ, এই যে এটা দেখতে পাচ্ছেন লাইভ দেখাচ্ছি, এই কপিরাইটটা কিন্তু এখন চলে গিয়েছে, মানে এটা কিন্তু আর থাকলো না, একটা ইস্যু সমাধান হয়ে গিয়েছে। যেগুলো তো হচ্ছে আপনার ডিলিট থাকবে সেগুলো আমরা কিন্তু একদমই সহজেই এখান থেকে রিমুভ করে দিতে পারবো। তো এটার জন্য মন খারাপ করার কিছু নেই। আমরা এখানে দেখি, এই যে দেখেন আমরা দ্বিতীয় জিনিসটা কিন্তু ওনাকে সমাধান করে দিচ্ছি। এই যে ডিলিটে ক্লিক করলাম, ডিলিট মেসেজে ক্লিক করলাম, দেখেন এখন কি এটা নো রিপোর্টস। এখন এই দুইটা কিন্তু আমরা জিনিস কিন্তু ওনার এখানে সমাধান করে দিলাম। আচ্ছা, এখন ইউর অ্যালার্টসে যাব আমরা।
ইউর অ্যালার্টসে গিয়ে হচ্ছে এখানে তিনটা রয়েছে, দেখতে পাচ্ছেন। তিনটার মধ্যে আমরা দেখি কোনটা কোনটা সমাধান করা যায়। এই যে দেখেন এখানে একটা রয়েছে we edit and notice to your post, এই জিনিসটা কিন্তু মানে এখান থেকে সমাধান করা যাবে না। এটা হচ্ছে আপনার যে পোস্টের সমস্যা হয়েছে সেই পোস্টটা কি করতে হবে, আপনার আইডি ভিতরে গিয়ে যেখানে আপনার ছবি পোস্ট রয়েছে ওখান থেকে ডিলিট করতে হবে। নিচেরটা দেখি আপনার এই যে ডিলিট রয়েছে, আমরা যদি ডিলিটে ক্লিক করি তাহলে এটা এখন ইনশাল্লাহ চলে যাবে। দেখেন একটু সময় নিচ্ছে, এই দেখেন এটা চলে গেছে, ঠিক আছে। এখন আপনার এই আইডিতে যতগুলো ছবি পোস্ট আপনি বাহিরে শেয়ার করেছেন অথবা ডাউনলোড করে আপলোড করেছেন, অনেকে কিন্তু ভিডিও কপি করে অথবা ডাউনলোড করে আপলোড করে দেন, উনি কিন্তু এখানে অনেক করছে। দেখেন এই যেখানে যদি ভিডিওতে যায় তাহলে এই একটা ভিডিও দেখেন, এটা হচ্ছে 22 সেকেন্ড, এরপর 39 সেকেন্ড, তারপর 1 মিনিট 43 সেকেন্ড। এইখানে ম্যাক্সিমাম ভিডিও কিন্তু যে কোনো বড় চ্যানেল, যে কোনো একটা ভাইরাল নিউজ বা টপিক, উনি এখান থেকে সেটা ডাউনলোড করে আপলোড করেছে। এখন আপলোড করার ফলে এখানে এগুলা কিন্তু কি ইস্যু চলে এসেছে, কপিরাইট চলে এসেছে, এগুলা হয়েছে। এখন এই সবগুলো কিন্তু এখান থেকে ডিলিট করতে হবে। ডিলিট করার পরে ইস্যুগুলো কিন্তু চলে যাবে। এখানে উনি একটা পোস্ট করেছেন, ঠিক আছে, স্ট্যাটাস এখানে রয়েছে ভারতের মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন নেই, আবারও তা প্রমাণ করলেন প্রধানমন্ত্রীর নাম। আমি একটা উচ্চারণ করলাম না নিজে দেখে, রাজনৈতিক যেহেতু বিষয় হয়ে গিয়েছে, ওই বাংলার সাথে এই বাংলা কি হয়ে গেছে একটা মানে সংঘর্ষমূলক হয়ে গিয়েছে। এই স্ট্যাটাসের কারণে আপনার ইস্যু আসবে, ঠিক আছে। দেখেন আপনি যেই পেজ বা প্রোফাইল দিয়ে ইনকাম করতে চাইবেন, আপনি যদি এটা পার্সোনালি চালান তাহলে আপনার ইস্যু আসুক বা ইস্যু কোনো সমস্যা নেই, কেননা আপনার এটা তো ইনকাম করতেছেন না আপনি। এখন যেহেতু আপনি ইনকামের জন্য করবেন, তখন থেকে কিন্তু আপনার এই ধরনের পোস্টগুলো কিন্তু দেওয়া যাবে না। আপনি ফানি জোকস যেগুলো রয়েছে মানে হাস্যরসক, এগুলো কিন্তু আপনি দিতে পারবেন। কিন্তু সিরিয়াস কিছু দেশাত্মবোধক অথবা কারো পোস্ট কারো ভিডিও ডাউনলোড করে হোক, শেয়ার করে হোক, সরাসরি সেভ করে হোক, আপনি আপলোড করতে পারবেন। উনি কিন্তু এখানে এগুলো করেছেন, তো এই সমস্যাগুলো এসেছে। ওকে, এখানে ফলস ইনফরমেশন এসেছে, প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এসেছে। একটা প্রোফাইল ওনাকে ক্রিয়েট করতে হবে, এরপর হচ্ছে একটা পেজ ক্রিয়েট করতে হবে নতুন ভাবে, ঠিক আছে। নতুন প্রোফাইল থেকে যদি আপনি একটা পেজ খোলেন তাহলে সেটা দিয়ে যদি আপনি কাজ শুরু করেন আপনার কাজটা কি হবে, স্মুথ হবে, কোনো ইস্যু নেই। পুরোনো আইডি থেকে যদি আপনি নতুনভাবে কাজ করতে যান তাহলে কিন্তু আপনার এটা সহজে কিন্তু রিচ আসে না, রিচ দেয় না, ফেসবুক তুলে না। একটা নতুন বাইক আমরা প্রোফাইল করে দেব এবং একটি পেজ খুলে দেব, ঠিক আছে। যেহেতু কাজ শুরু করেন সেজন্য যদি কাজ শুরু করতে এখানে উনি যদি এখানে চালা যেত তাহলে আমরা এটা দিয়ে ওনাকে করতে পরামর্শ দিতাম, সাজেস্ট করতাম। উনি এই সমস্যার সমাধানের জন্য কিন্তু এসেছেন। পাশাপাশি আপনারা যারা শুরু করবেন তাদেরকেও পরামর্শ থাকবে, যদি পার্সোনাল প্রোফাইল হয়ে থাকে, যদি পুরনো হয় তাহলে আপনি সেটা রেখে দিবেন এবং নতুন একটি প্রোফাইল খুলে সেটার আন্ডারে নতুন একটি পেজ খুলতে হবে। তো এখন আপনার কাজ করার ইচ্ছাটা কতটুকু আছে একটু জানাবেন।
যেহেতু কাজ করবো তো আমি তো চাইবো যে ভালোভাবে কাজ করার জন্য।
যেভাবে আপনি কাজ করেন, ক্যাটাগরি রয়েছে, আপনি ব্লগ হলো ব্লগ, কুকিং হলে কুকিং, অথবা সমসাময়িক যে বিষয়গুলো রয়েছে আপনার যেটা ইচ্ছা। যারা সফল হয়েছে, যারা আজকে লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতেছে, অনেকেই কিন্তু কপি পেস্ট করে মাসে 80-90 হাজার টাকা কিন্তু ইনকাম করতেছে একদমই। আবার অনেকেই কপি পেস্ট করতে গিয়ে এই ধরনের সমস্যা কিন্তু পড়ে গিয়েছে, কেননা ওই পারফেক্টলি উনি করতে পারতেছে না অথবা ভুল করে ফেলতেছে, কিন্তু ওই ব্যক্তি সবকিছু ধৈর্য ধরে পারফেক্টলি করতেছে, এই জন্য উনি সফল হয়েছে। আবার যারা নিজস্ব কন্টেন্ট দেয় তাদের ক্ষেত্রে দেখবেন তারা কখনোই কটাক্ষমূলক কোনো রাষ্ট্র নিয়ে কিন্তু কথা বলে না। দেখবেন ওনারা ও কি করে এন্টারটেইনমেন্ট যে যেটা করে আর কি। আজকে যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে তারা এই মিসগাইডিংটা কিন্তু করেনি, মানে একটু খেয়াল করে দেখবেন। আরেকটা জিনিস আপনাকে ফলো করতে হবে, আপনি যেই ধরনের কন্টেন্ট মেক করেন মানে রিলেটিভ, আপনি একটু তাদের পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? এটার দ্বারা হচ্ছে তারা কি ধরনের ভিডিও দিচ্ছে, তাদের এখানে ভিউজ কিরকম আসতেছে, তারা কি ধরনের কথা বলতেছে, তারা কোন টপিক নিয়ে কিভাবে দিচ্ছে, এটা আপনার একটা আইডিয়া হবে। কেননা এখানে হচ্ছে আপনি যে কোনো নতুন শুরু করবেন কিছুই বুঝতে পারবেন না, আপনার দ্বারা ভুল হয়েই যেতে পারে। তখন আপনার রিলেটিভ যদি আপনি কয়েকজনকে এখানে অ্যাড করে রাখেন, তাহলে কিন্তু আপনার যেটা হবে ওদের গুলো দেখে দেখে আপনি আইডিয়াও নিতে পারবেন এবং ওদের কথাগুলো দেখবেন, ওদের ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে, ওদের ভিডিওতে কেন ভিউজ আসতেছে, কোন সিক্রেট অবলম্বন করতেছে। আমরা তো সব সিক্রেট দিয়ে দিই ভিডিওতে। আপনি কাজ শুরু করবেন, যেটা পরামর্শ থাকবে মানে শুরু থেকে যাতে গ্যাপ না যায়, অন্তত পক্ষে এক মাস পর্যন্ত একদিনও গ্যাপ দিতে পারবেন না ভিডিও। আপনি সেটা ব্যস্ত থাকেন, হাসপাতালের বেডে থাকেন, বাড়িতে যান, যেইভাবেই হোক, যেই কোনো স্থানে হোক, আবার যেমন তেমন দিলে হবে না, মানে আপনি মানে ব্লগ করতেছেন অথবা আপনি একটা মিনি ব্লগ করতেছেন, তো ওখানে যে টপিকটা ছিল, যে ধরনের ভিডিও আপনি করেছেন, পরবর্তীতে আপনার যেহেতু একদিন গ্যাপ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আপনি এমন একটা সিস্টেমে করবেন যাতে ওটার সাথে একটু মিল থাকে, ঠিক আছে? আজকে মিস হয়ে যাচ্ছে বিধায় আপনি একটা যেরকম সেরকম কন্টেন্ট দিয়ে দিলেন, ঠিক আছে? তাহলে কিন্তু কি হবে, আপনার যারা দেখবে আপনার ভিডিওগুলো তারা পরবর্তীতে কি মানে এটা আবার লো কোয়ালিটি হয়ে যাচ্ছে। তবে মাঝে মধ্যে আপনি কিছু ভিন্ন বিষয়ে কথাবার্তা নিয়ে আসতে পারেন, এটা হচ্ছে আপনার বিভিন্ন ভাইরাল টপিক, ঠিক আছে? আর বেশিরভাগ হচ্ছে আপনি যে বিষয় নিয়ে ভিডিও করবেন সেটার উপর যেটা কি রয়েছে, মানে যেটা এখন বর্তমানে চলতেছে, এখন মানুষ কোনটা চাচ্ছে, মানে কোনগুলো দেখতেছে। মানে আপনি যদি পুরনো ওল্ড বিষয়গুলো নিয়ে পড়ে থাকেন, যেমন আপনি আগে বাংলা ছবি দেখতেন, ঠিক না? মানে এটা আপনি ঝাপসা দেখতেন বিভিন্ন ধরনের। এখন কি বাংলা ছবি সেই জায়গায় আছে? এখন বাংলা ছবি কি হয়ে গিয়েছে, হলিউড বলিউডের মতো কি হয়ে গিয়েছে, পার্থক্য গিয়েছে আগের মতো সেই স্টোরি কিন্তু আগের মতো সেই স্ক্রিপ্ট কিন্তু এখন নাই। বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু লেভেলটা কি হয়ে গিয়েছে, পাল্টে গিয়েছে। আপনাকে কিন্তু এগুলো লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ বর্তমানে যেটা চলতেছে, আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন সেই ক্যাটাগরিতে যেটা ট্রেন্ডিং এ চলতেছে সেটাই তৈরি করতে হবে, সেটাই সুন্দরভাবে আপলোড করতে হবে। তাহলে দেখবেন পেজটা উঠতে কিন্তু দেরি হবে না, আর আপনাকে নিত্য নতুন নিয়ে চালিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এ হচ্ছে আপনার জন্য পরামর্শ, এগুলো আমরা ইনশাল্লাহ ঠিক করে দেবো। এবং যেহেতু কাজ শুরু করেনি, নতুন একটা প্রোফাইল এবং নতুন একটা পেজ ওনাকে ক্রিয়েট করে দেবো এবং উনি এটা থেকে কাজ করবেন, ঠিক আছে? আপনি এখন বুঝতে পেরেছেন সবগুলো?
তো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যারা নতুন শুরু করবেন এরকম পার্সোনাল পেজ রয়েছে, পরামর্শ থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।